পদক ফদক একদম জায়গা মতো ঢুকাই দিন।
সামাজিকতা বলে একটা জিনিস আছে, পরিবারের মান মর্যাদা বলে একটা ব্যাপার থাকে।
রূপা আবার বঞ্জি, আমার আলামিনের সাথে কেমন মানাইবো কও?
আমি আপনারে কালার করছি সত্য, কিন্তু ওকে আমি ডিসকালার করি।
তারে আমি পায়ে রাখবো না পিঁপড়ার ভয়ে, মাথায় রাখবো না উকুনের ভয়ে, তারে আমি বুকের উপরে রাখবো কাকা। আর দুর্বল তুমি গলাম, আমি গলাম না।
কি সব আধ্যাত্মিক কথা বলেন, কিছুই তো বুঝি না।
বুঝবি রে ফেলি, বুঝবি দিন গেলি। যা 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 যা।
তোমার ছাড়া বাঁচতে পারবো না।
আমি আছি তো কাকা, কথা দাও তুমি আমার জন্য একটু অপেক্ষা করবে।
মিয়া সাহেব, কথা দিলাম।